এখানে আমি ড্রেসগুলো বের করে দিয়েছি যেগুলো পরে মাম্মা এখন বার্থডেতে যাবে। তো এখানে দেখো একটা নিয়ন কালার ওয়ান পিস বের করেছি, তার সাথে হাইনেক আর হচ্ছে স্টকিংস বের করেছি। তো এটা পরেই যাবে। এই ড্রেসটা মাম্মা বার্থডেতে পেয়েছিল, ওর বার্থডেতে পেয়েছিল, একবারই পুজোর সময় পরেছিল, একটু বড় হচ্ছিলো জন্য তারপর আর পরানো হয়নি। তো আজকে এটা পরেই যাবে। এদিকে দেখো রেডি হয়ে গেছে। আর এত ব্যস্ত যে আমি যে একটু ভিডিও করব সেটারও মানে আমাকে টাইম দিচ্ছে না। দেখো মানে ভিডিও করতে নিয়েছি, সে তার চোখ মুখ কেমন করছে, মানে ওকে রেখেই মানে চলে যাবে এমন একটা ব্যাপার ওর মনে হচ্ছে। দেখো পুরো রেডি করে দিয়েছি, কেমন লাগছে আর ওর হেয়ারস্টাইলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো তারপর তো ম্যাডাম চলে গেছে আমার ওপরে অনেক রাগারাগি করে। তো ওর বাবা ওকে নিয়ে গেছে নিচ পর্যন্ত, নিচের থেকে ওরা গাড়িতে করে সবাই মিলে একসঙ্গে যাবে। সবাই কিন্তু এখনও আসেইনি, ওর এত তাড়াহুড়ো, আমাকে একটা ফটোও তুলতে দেয়নি। ওই একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম ওইটুকুনি, মানে ঘরের সামনে ওরা সবাই দাঁড়িয়ে আছে, ও তো ওই দেখে মানে ও পুরো অস্থির হয়ে গেছে যে ওকে রেখে হয়তো চলে যাবে, মানে এত যাওয়ার জন্য ওর মানে তাড়াহুড়ো শুরু হয়ে গেছে। তো তারপর তো ওর বাবা নিয়ে যেয়ে ওকে দিয়ে এসেছে। তো যাই হোক, তারপর সন্ধ্যেবেলায় এদিকে আমি একটু চা বানাচ্ছিলাম। তো প্রায় অনেক দিন পরেই চাটা বানাচ্ছি। তো আমি মাঝে মধ্যে এমনি সময় করে খাই, তবে মামার বাবা আজকে বলছিল যে চা বানানোর জন্য। ও সচরাচর বাড়িতে চা খায় না, ওই বাইরে গিয়েই খায়। তো এইদিকে দেখো চাটা আমার প্রায় হয়েই এসেছে। তো চায়ের সাথে আজকে নিয়েছিলাম একটু ঝুরি ভাজা। এই ঝুরি ভাজাগুলো খেতে না ভীষণ টেস্টি, তবে চায়ের সাথে খেতে আরও বেশি ভালো লাগে। তবে মুড়ি টুড়ি আর কিছু নেব না, শুধু এই ঝুরি ভাজা দিয়েই খাবো। তো এদিকে আমি চাটাও বেড়ে নিয়েছি আমাদের দুজনের জন্য। তো এখন এই সন্ধে মতো কটা 5টা মতো বাজে। তো মাম্মা তো গেছে 7টার সময় ওদের আসার কথা আছে, জানি না এখন কখন আসবে। তো চলো চাটা খেয়ে দিয়ে এদিকে আমরা একটু গল্প করতে করতেই মাম্মা এদিকে চলে এসেছে দেখো। তো এখন কিন্তু অনেকটা রাত্রি, প্রায় 8:30 বাজে, মাম্মা এখন এলো, ওদের লেটই হয়েছে প্রায় আসতে। তো এখানে এসেই রিটার্ন গিফট পেয়েছে, সেটা নিয়েই ভীষণ খুশি। তো ওখানে নাকি ও কিচ্ছু খায়নি, একটু চিপস খেয়েছে শুধু, আর কিচ্ছু নাকি ওখানে খায়নি। তো ওখানে পিৎজা দিয়েছিল আর অনেক কিছু দিয়েছিল, সেগুলোও নাকি ও খায়নি, ওর আন্টি আমাকে বললো। আর ও নিজেও বলছে আমি ওখানে কিচ্ছু খাইনি, শুধু ওই হচ্ছে একটু চিপস খেয়েছে। এই যে রিটার্ন গিফট পেয়েছে এটা নিয়েই ভীষণ খুশি। একটা লাইট জ্বলছে, ওটা দেখে তো আরও খুশি। পিৎজাটা দেখো এখানে এনে রেখে দিয়েছে, আর ওই লাইটটা নিয়ে ওর পাপা একটু ঠিকঠাক করে দিল, সেটা নিয়েই খুশি ও। এর আগের দিনও ও মানে বার্থডেতে গেলেই খাওয়া দাওয়ার কোনো ইয়ে নেই ওর, ওই রিটার্ন গিফট কী দেবে সেটা নিয়েই মানে ওর মানে এত আনন্দ। তো ও ওখানে কিছু খায়নি জন্য ওর আন্টি আবার হচ্ছে ওর পিৎজাটা ওর ব্যাগে দিয়ে দিয়েছিলো, সেটা নিয়ে চলে এসছে। আর কালকে যেহেতু জিয়ার বার্থডে গেছে, তো সেই কারণে দেখো এখানে পায়েস, cake, তারপরে জয়নগরের মোয়া এইসব দিয়ে গেছে। তো এইসব আমি এখন রাত্রেবেলাতে লুচি বানাচ্ছিলাম, তো লুচির সাথে এইসব খাওয়া হবে। আর মাম্মা নাকি গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়েও পড়েছিল, আসলে ওর তো দুপুরবেলা ঘুমানোর অভ্যেস, তো আজকে ঘুম পাড়ায়নি যেহেতু ও নাকি আস্তে আস্তে একটু ঘুমিয়ে পড়েছিল।
তো ওর আন্টি ওকে তাই বলছিল। তারপরে এদিকে দেখো লুচিগুলো আমি বেলে নিয়েছি, এবার হচ্ছে একে একে ভেজে নেব। মাম্মা তো সেখান থেকে কিছু খেয়ে আসেনি, ওকে আগে তাড়াতাড়ি করে দুধ ভাত খাইয়ে দিয়েছি, কারণ ও একবারে লাঞ্চ করেছিল তারপর গিয়েছিল, তো ওকে দুধ ভাত খাইয়ে দিয়েছি। তো তারপরে ও ওইদিকে খেলা করছিল, আর এদিকে আমি রাতের খাবারটা বানিয়ে নিচ্ছি। এখানে একদম অল্প করেই লুচি বেলে নিয়েছি, কেন কিনা আমার না একদম খেতে ইচ্ছে করছে না, এই জন্য অল্প করে বানাচ্ছিলাম মাম্মার পাপার জন্য শুধু। তো এদিকে আগে লুচিগুলো ভেজে নিই, আর মাম্মা ওইদিকে ওর ভাই এসছে, ওর ভাইয়ের সাথে খেলা করছে। তো অনেকটা টাইম আজকে মাম্মা প্রথম একা একা কাটালো। তো শুধু তো স্কুলেই একা থাকে আমাকে ছেড়ে, তবে এবার হচ্ছে ফার্স্ট টাইম বার্থডেতে গেল বাইরে কোথাও। ওরা ডমিনোজে করেছিল, তো জিয়ার স্কুলের ফ্রেন্ড ট্রেন্ড সবাই এসেছিলো, সবাই কী কী করেছে না করেছে সব গল্প আমাকে এসে বলল যে মাম্মা আমি খেলেছি ওদের সাথে। তো যাই হোক অনেক গেম খেলেছে। আর এদিকে দেখো সব যে cake টেকগুলো দিয়ে গেছিলো, এতগুলো তো আর এখন খাওয়া যাবে না, এই জন্য এগুলো ফ্রিজে রেখে দিলাম। আর ওইদিকে মাম্মা ওর বাবাকে খেতে দিয়ে এসেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা। বাই।